দর্শক, আসসালামু আলাইকুম। এফটিভি লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন, সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে সারা বাংলাদেশের মধ্যে একটি তাণ্ডব, দুর্বৃত্তরা তাণ্ডব চালিয়েছে। তারই ধারাবাহিকতায় গত 5ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কেও দুর্বৃত্তরা এসে হামলা চালিয়েছে। আমরা এখানে দেখতে পেয়েছি, এই সাফারি পার্কে বিভিন্ন পয়েন্টে তারা তাণ্ডব চালিয়েছে। এখানে যে রেঞ্জ কর্মকর্তাদের কার্যালয় রয়েছে, সেই কার্যালয়ে আগুন দিয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে কর্মচারীদের ব্যবহৃত মোটরসাইকেল এবং বসবাসের যে আস্তানাগুলো রয়েছে, সেই আস্তানাগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে এবং এখানে বিভিন্ন অভয়ারণ্য প্রাণীর যে সংরক্ষণ এলাকা রয়েছে, সেই সংরক্ষণ এলাকাতেও দুর্বৃত্তরা ঢুকে তারা তাণ্ডব চালিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এটি হচ্ছে চকরিয়া ডুলাহাজারা সাফারি পার্ক। এই সাফারি পার্কের মধ্যে দুর্বৃত্তরা দুষ্ট চক্রের ইন্ধনে এই চকরিয়া সাফারি পার্কের মধ্যে অনেক তাণ্ডব চালিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে রেঞ্জ কর্মকর্তাদের বাসস্থান রয়েছে, সেই বাসস্থানের গ্লাস সহ এখানে জানালা এবং বিভিন্ন এসি রুমের যে কক্ষ রয়েছে, সেই কক্ষতে তাণ্ডব চালিয়ে এখানে অনেক ক্ষয়ক্ষতি করেছে। আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমরা দেখতে পাচ্ছি এই স্থানের মধ্যে যে একটি কক্ষ রয়েছে, সেই কক্ষের মধ্যে আমি প্রবেশ করতেছি। এই কক্ষের ঢোকার আগে যে দরজাটি রয়েছে, সেই দরজার মধ্যে একটি আমরা কাঁচের গ্লাস দেখতে পাচ্ছি। এই কাঁচের গ্লাস দুর্বৃত্তরা গত 5ই আগস্ট দুর্বৃত্তরা তাণ্ডব চালিয়ে এখানে তারা ভাঙচুর সহ অগ্নিসংযোগ এখানে তারা একটি তাণ্ডব চালিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটি সাফারি পার্কের একটি কক্ষের মধ্যে আমি প্রবেশ করতে যাচ্ছি। এইখানে দেখা যাচ্ছে, এখানে যে কক্ষটি রয়েছে, এই কক্ষের মধ্যে সব গ্লাসের আমরা টুকরো দেখতে পাচ্ছি। এখানে যে কক্ষটি রয়েছে, এখানে চেয়ার এবং টেবিল, এখানে প্রয়োজনীয় আসবাবপত্র যে ডকুমেন্টগুলো ছিল, সেই ডকুমেন্টগুলো তারা ছিনিয়ে নিয়ে যায়। এরপরে এখানে আমরা আরও দেখতে পাচ্ছি, এখানে যে বৈদ্যুতিক মিটার সহ, এই ফ্রিজ, এসি সহ এখানে সব কিছু তারা তাণ্ডব চালিয়েছে। এখানে আমরা বিভিন্ন স্থান পরিদর্শন করে দেখেছি, তারা এইখানে প্রচুর তাণ্ডব চালিয়েছে ঢুকে। এখানে তারা দেখতে পাচ্ছেন আপনারা, এটি হচ্ছে বন অরণ্য কর্মীদের, রেঞ্জ অফিসারদের একটি কক্ষ। এই কক্ষের মধ্যে তারা তাণ্ডব চালিয়েছে। আসলে এটি হচ্ছে নির্দিষ্ট একটি গোষ্ঠী, তারা এখানে তাণ্ডব চালিয়েছে বলে আমরা খবর পেয়েছি। রাষ্ট্রীয় সম্পদ রক্ষার সবার দায়িত্ব, এগিয়ে আসার দায়িত্ব সবার দায়িত্ব। তাই বলে এখানে এসে তাণ্ডব চালানো, এটি একটি অমানবিক এবং একটি কলঙ্ক অধ্যায় হিসেবে রচিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যে সমস্ত মূল্যবান জিনিস রয়েছে, সেই মূল্যবান জিনিসগুলো তারা এখানে ভাঙচুর চালিয়েছে। এরপরে এটি হচ্ছে কক্সবাজার, দক্ষিণ চট্টগ্রামের কক্সবাজার জেলায় একটি পর্যটকদের বিনোদনমূলক স্থান। এই স্থানের মধ্যে তাণ্ডব চালানো একটি দুঃখজনক বিষয়। এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমরা বিভিন্ন ধরনের গ্লাসের টুকরো দেখতে পাচ্ছি। সে অনুযায়ী আমরা এখানে অনুমান করতে পারি কি যে পরিমাণ তাণ্ডব চালিয়েছে। এই তাণ্ডবটা আসলে পুরো কক্সবাজারবাসীর একটি কলঙ্কজনক অধ্যায় হিসেবে দাঁড়িয়েছে। এখানে তারা একটি দুষ্কৃত চক্র এখানে এসে তাণ্ডব চালিয়েছে চকরিয়া ডুলাহাজারা সাফারি পার্কে। আমরা পার্ক কর্তৃপক্ষ থেকে জানতে পারি, এখানে প্রায় ওই দিন 5ই আগস্টের দিন সরকার পতন ঘোষণা শোনার পর একটি দুষ্কৃতকারী পার্কের মধ্যে ঢুকে হামলা এবং ভাঙচুর চালিয়েছে। এরপরে আমরা আরও জানতে পারি, এই পার্কের মধ্যে প্রায় 1.5 কোটি টাকার মতো, 1.5 কোটি টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে বলে আমাদেরকে কর্তৃপক্ষ জানিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সব একটা কিছু এখানে সংরক্ষিত রাখেনি, সব ভেঙে চুরে তছনছ করে ফেলছে। এটি হচ্ছে ব্যক্তিগত কারো একটি সম্পদ নয়, এটি হচ্ছে সকলের, জনগণের। আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ভীষণ তাণ্ডব চালিয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যে ডকুমেন্ট ছিল সব ডকুমেন্ট এবং ল্যাপটপ, মনিটর সহ সব কিছু এখানে ভেঙে চুরমার করে দিয়েছে। এটি আমরা যেটা দেখতে পাচ্ছি, এটি হচ্ছে ফটোকপি মেশিন এবং এখানে আমরা সংযুক্ততে এখানে মনিটর দেখতে পাচ্ছি এবং সিসি ক্যামেরা সহ এখানে অনেক আসবাবপত্র, তারা যে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট ছিল, যাওয়ার সময় তারা এই ডকুমেন্টগুলো হাতে নিয়ে যায় এবং এখানে যে টাকা পয়সা ছিল তাও তারা একটি কুচক্রী মহল দুর্বৃত্ত ঢুকে সব ছিনিয়ে নিয়ে যায়। এই পার্কটি কারো ব্যক্তিগত সম্পদ নয়, এটি হচ্ছে রাষ্ট্রের এবং জনগণের সবার। এই স্থানে তাণ্ডব চালানো একটি কলঙ্কজনক অধ্যায় হয়ে দাঁড়িয়েছে। আসলে এটি কক্সবাজার জেলাবাসীর জন্য একটি দুঃখজনক বিষয় এবং খুবই একটি কলঙ্কজনক অধ্যায় হয়ে দাঁড়িয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ভীষণ তাণ্ডব চালিয়েছে। এই রুমের মধ্যে না ঢুকলে আমরা বুঝতে পারতাম না এখানে যে তাণ্ডব চালিয়েছে। সেই তাণ্ডবের চিত্র আমরা দেখতে পাচ্ছি। এরপরে বিভিন্ন পয়েন্টে, এখানে বিভিন্ন পয়েন্টে ঘুরে আমরা দেখেছি, এখানে রেঞ্জ কর্মকর্তাদের ব্যবহৃত 10টির উপরে মোটরসাইকেল পুড়ে তছনছ করে ফেলছে।
এখানে আমরা সামনে দেখতে পাচ্ছি, এখানে আরো গ্লাসের ভাঙা, একটি কক্ষের মধ্যে গ্লাসের ভাঙা দেখতে পাচ্ছি এবং এইখানে মোটরসাইকেল এখানে পুড়ে ঝাঁঝরা করে দিছে এই মোটরসাইকেলগুলো। আসলে এই মোটরসাইকেলগুলো রাষ্ট্রীয় কাজে ব্যবহৃত হয় এবং এগুলো কারো ব্যক্তিগত সম্পদ নয়। এগুলো তারা দুর্বৃত্ত, একটি দুর্বৃত্ত মহল এসে তাণ্ডব চালিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন। এই ধরনের একটি প্রতিষ্ঠানে, বিনোদনমূলক প্রতিষ্ঠানে এগুলো আসলে তাণ্ডব চালানো একটি কলঙ্কজনক অধ্যায় হয়ে দাঁড়িয়েছে। গত 5ই আগস্ট সরকার পদত্যাগের কথা শুনে একটি কুচক্রী মহল এখানে খুবই তাণ্ডব চালিয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা রেঞ্জ কর্মকর্তা থেকে জানতে পারলাম, এই তাণ্ডবের মধ্যে প্রায় 1.5 কোটি টাকা পর্যন্ত ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে টাইলসগুলো দেখতে পাচ্ছেন, এই টাইলসগুলো তারা এখানে ভাঙচুর চালিয়েছে। তো আমি সংযুক্ত করতে চাচ্ছি যে আপনার কাছে জানতে চাচ্ছি যে গত 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্রভাবটা সারা দেশে পড়েছে, সেই ধারাবাহিকতায় কক্সবাজার জেলায় দক্ষিণ চট্টগ্রামের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান এই পর্যটক এলাকায় যে তাণ্ডব চালিয়েছে, এই তাণ্ডব চালানো একটি আমাদের জন্য একটি দুঃখজনক বিষয়। তো এ ব্যাপারে এই চকরিয়া বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কের মধ্যে কোন কোন জায়গায় আরও তাণ্ডব চালানো হয়েছে বলে আপনার ধারণা আছে কি?
এখন তো সব আমাদের সব জায়গায় তাণ্ডব করা হয়েছে। জি। আসলে সব জায়গায় আমাদের স্যার আছে, স্যারেরা, আমরা তো আছি এখানে বঙ্গবন্ধু সাফারি পার্কের মধ্যে থাকি, কারণ স্যার, আমরা স্যারে জানি।
আচ্ছা, আচ্ছা।
দর্শক, ধন্যবাদ। এখানে আমরা অনেক কিছু লক্ষ্য করেছি, আসলে এগুলো বলার মতো নয়। এখানে তারা শুধু অফিসে নয়, এখানে তারা বৈদ্যুতিক সংযোগ পর্যন্ত বিচ্ছিন্ন করে দিয়েছে, যাতে তারা পরবর্তীতে অফিস কার্যক্রম চালাতে না পারা পর্যন্ত তারা এভাবে তাণ্ডব চালিয়েছে। হ্যাঁ, আপনার যে এখানে তাণ্ডব চালিয়েছে, এটা কখন চালিয়েছে, কারা চালিয়েছে, আপনারা জানেন কি?
এটা হচ্ছে আপনার গত 5 তারিখ।
জি।
যে সারা দেশে যে তাণ্ডব চালাইছে, এর মধ্যে একটা আপনার 2:30টার দিকে, 2:30টা থেকে 4টার দিকে আপনার একটা গ্রুপ কেউ বঙ্গবন্ধু ভাঙতেছে, আর একটা কুচক্রী মহল আপনার অফিসে ঢুকে আগুন দেওয়ার চেষ্টা করছে। সব অফিসে জানালা দরজা ভেঙে এন্ড স্টোর রুমের হিউজ পরিমাণ মালামাল ওরা লুট করে নিয়ে গেছে। আমরা ওদেরকে কোনোদিন দেখিও না, এন্ড ওরা মুখে মাস্ক পরে, মাথায় কাপড় বেঁধে ওরা ঢুকছে, আমরা ওদেরকে শনাক্ত করতেও পারিনি।
আচ্ছা, এখানে যে তাণ্ডব চালিয়েছে তখন কি কোনো কর্মচারী আহত হয়েছে কিনা?
হ্যাঁ, এখানে আমরা ছিলাম গেটের মধ্যে, আমরা তো আর ওদেরকে বাধা দিতে পারি নাই। যখন আপনার মূল গেটের তালা যখন ভেঙে ফেলছে, আমরা বাধা দিতে চেষ্টা করি, তখন আমাদেরকে ছয় সাতজন ছিলাম, আমাদেরকে ওরা আঘাত করছে।
আঘাত করছে।
জি, লাঠি নিয়ে আঘাত করছে।
ওরা প্রথমে ঢুকে কোথায় আঘাত করছে? হামলা কোথায় চালায়?
ওরা প্রথমে হচ্ছে আপনার, আমরা যখন গেটের তালা খুলে দিই নাই, তখন ওই ওয়াল টপকাইয়ে এসে আমাদেরকে মেরে ওরা ওই দেশীয় অস্ত্র কি কতগুলো নিয়ে ওই তালা ভেঙে প্রথমে ওই ভারপ্রাপ্ত কর্মকর্তা কার্যালয়ে এটা অফিস ভাঙছে, তারপরে স্টোর রুম, আর এখান থেকে ডকুমেন্ট, আমার স্টোর রুম থেকে হিউজ পরিমাণ মালামাল ওরা মাথায় করে করে নিয়ে গেছে। আর এদিকে সব কিছু ভেঙে ফেলছে।
দর্শক, কক্সবাজার জেলার দক্ষিণ চট্টগ্রামের মধ্যে সুনামধন্য একটি বিনোদন স্পট ডুলাহাজারা সাফারি পার্ক। এই সাফারি পার্কের মধ্যে দুর্বৃত্তরা এসে যে তাণ্ডব চালিয়েছে, আসলে এটি একটি খুবই দুঃখজনক বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মূল্যবান জিনিসগুলো ছিল, সেই মূল্যবান জিনিসগুলো তারা তাণ্ডব চালানোর শেষে তারা নিয়ে যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি পেন, বই, ডিকশনারি এবং মনিটর। এখানে বিভিন্ন ধরনের আমরা যে এখানে কর্মচারীদের প্রয়োজনীয় জিনিসপত্র এখানে তারা ছিনিয়ে নিয়ে যায় এবং তাণ্ডব চালিয়েছে। আচ্ছা।
একটি রাষ্ট্রীয় সম্পদ এবং জনগণের সম্পদের মধ্যে এভাবে তাণ্ডব চালানো শোভা নয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসি, তারা এখানে দুটি এসি তারা খুলে নিয়ে যাওয়ার সময় এটি রক্ষা করেছে তারা।